আপনি বিধায়ক, আপনি যদি আপনার এলাকার পঞ্চায়েত না জেতাতে পারেন তাহলে 2026-এ আপনার টিকিটও অনিশ্চিত হয়ে যাবে। ঠিক সেই কারণেই মানুষের জনমত যখন আপনার বিরুদ্ধে, আপনি দাঁড়িয়ে থেকে এই লুটের তত্ত্বাবধানে, আপনি গোটা বিষয়টা আপনার তত্ত্বাবধানে সোনারপুর মহাবিদ্যালয়ের ৮ নম্বর হলের সামনে আপনি যে অসাধারণভাবে নেতৃত্ব দিচ্ছিলেন, বুথ লুট করবার জন্য ছেলে ঢোকাচ্ছিলেন পিঠে হাত রেখে, তা আমরা যারা সেদিনকে ছিলাম তা আমরা খুব ভালো করে জানি।
দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সব কিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না।
দল থাকলে রোজগার হবে, এমন মন্তব্য করতে শোনা গিয়েছিল লাভলি মৈত্রকে। আর এবার সেই প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করলেন sayan banerjee. তিনি এদিন প্রশ্ন করেন, প্রতাপনগর পঞ্চায়েত এলাকায় ১৭টি ব্লকে খাতায় কলমে জিতেছে ১৬টি আসন শাসক দল, আর সেই ঘটনা নিছক পুরনো নয়। তাহলে এর মধ্যেই গত ৭-৮ মাসের মধ্যে এমন কি ঘটল যেখানে আচমকা বিধায়কের ডাকা একটি সভাতেই অনুপস্থিত থাকলো দলের কর্মীরা, একই সঙ্গে থাকলেন না সাধারণ মানুষ? আর এরপরই বিস্ফোরক মন্তব্য করলেন sayan banerjee. তিনি বললেন, মনে করিয়ে দেওয়া হচ্ছে কালিকাপুর ১ এবং কালিকাপুর ২ একই সঙ্গে প্রতাপনগর পঞ্চায়েত নির্বাচনে হেরে গিয়েছিল শাসক দল। বিধায়কের ঔদ্ধত্য, বিধায়কের আচরণ দেখেই সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল শাসক দলের তরফ থেকে। আর এবার একই সঙ্গে তিনি বলেন, এই ক্ষেত্রেও সাধারণ মানুষের যে ভোট তাদের ক্ষেত্রে পড়েনি, সেই রায়কে কার্যত উল্টে দিতে গিয়েছিলেন lovely Maitra.
দেব সেই দিনের কথা যেদিন সোনারপুর কলেজে এই কাউন্টিং অনুষ্ঠিত হচ্ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে, কালিকাপুর ১ নম্বর পঞ্চায়েত, কালিকাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত, প্রতাপনগর পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েতেই আপনারা মুখ থুবড়ে পড়েছিলেন, আপনারা হেরেছিলেন। এবং হেরেছিলেন মানে লেজে গোবরে করে হেরেছিলেন। এবং বিধায়কের নির্দেশে, বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে, বিধায়কের তত্ত্বাবধানে, বিধায়কের নির্দেশে, বিধায়কের ইনস্ট্রাকশনে সেই সময়তে কার্যত ভেতরে পুরো লুট চলে। এবং তার প্রমাণ কারা? তার প্রমাণ হচ্ছে প্রত্যেক কটা সিসিটিভি ফুটেজ।
তিনি বলেন, লুটের জন্যই এই রায় মানুষ ঘুরিয়ে দিয়েছেন। তার অসাধারণ লুটের জন্যই এদিনের মাঠ কার্যত ফাঁকা রইল, আর এটি তারই প্রতিফলন। আগামী দিনেও সাধারণ মানুষ তাদের ফলাফলের মাধ্যমেই বুঝিয়ে দেবে যে তৃণমূল সরকারের পাশে সাধারণ মানুষ নেই। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে।